শুভ দুপুর বন্ধুরা। আর বেগুনটা ভাজা বসিয়েছি, দেখো বেগুন আর আলু ভাজছি কালো জিরে ফোড়ন দিয়ে। আজকে করব হচ্ছে মেথি শাক ভাজা। আমি এভাবে মেথি শাক করি, আলু সিম দেওয়া যায় কিন্তু দেইনি আমি। আর মেথি শাকটা দেখো এভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর আজকে নিরামিষের একটা থালির রেসিপি তোমাদেরকে দিচ্ছি। থালিতে ধরো যে যে পদগুলো দিচ্ছি আমি আজ দুপুরবেলায়, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। শাক ভাজাটা বসিয়ে দিয়ে চলো অন্যান্য সব কী কী রান্না করছি দেখাচ্ছি। একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব শাকটা। আর চলো ভাতের চাল ধুয়ে রেখেছি, এখন গরম গরম ভাত করব, এখনও করিনি, ভাতটা হবে, বসাবো, এখনই বসাবো। আর বেগুন পোড়া করেছি, ধনেপাতা, নিরামিষ কিন্তু, শুকনো লঙ্কা পুড়িয়ে বেগুন মাখা, বেগুন দুটো বেগুন ভেজেছি। আর এই ঝুরি আলু ভাজা করব। আর পাঁপড় ভাজবো, আর মিষ্টি আছে, পায়েস আছে, তারপরে পাঁপড় ভাজবো, এখনও ভাজিনি। চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা। এবার তোমাদেরকে দেখালাম যে আমি বেগুন পোড়াটা মাখা হয়ে গেছে, সেটা শেয়ার করিনি। নিরামিষভাবে ধনেপাতা দিয়েছি, সর্ষের তেল আর লঙ্কা পুড়িয়ে ধনে মানে বেগুন পোড়াটা মেখেছি। আর এখন ডালটা সেদ্ধ হয়ে গেছে, এটা অরল ডাল। আর অরল ডালের মধ্যে টমেটো আর ধনেপাতা দিয়ে করব। আর কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর একটু হলুদ লবণ দিয়ে ডালটা সেদ্ধ হয়ে গেছে এবং কাটা দিয়েও নিয়েছি। এবার এটাকে ফোড়নে দেব। এবার এখন একটু হলুদ লবণ দিয়ে নিই চলো। আর বন্ধুরা যেহেতু এখন নিরামিষ খাচ্ছি, বিভিন্ন রকম পদ করেই দিতে হবে পাতে। তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। আমার একজন রিলেটিভ মারা গেছে, তাই এই জন্য আমি এখন নিরামিষ পদগুলোই খাচ্ছি, নিরামিষ খাওয়া হচ্ছে। এখন কয়েকদিন নিরামিষের রেসিপি তোমাদেরকে শেয়ার করব। শাক ভাজাটা হয়ে গেছে, চলো নামিয়ে নিই। এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো। এখন দেখো শুকনো লঙ্কা সর্ষের তেলের মধ্যে কালো জিরে জিরে ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কা একটু ভাজা হোক, তারপরে জিরে ফোড়ন দিয়ে এবার ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে। যে যেখান থেকে ভিডিও দেখছো কমেন্ট করো, তাহলে জানতে পারবো কোথা থেকে তোমরা দেখছো। আর দেখো ডালটা হয়েও গেল। এবার ঝুরি আলু ভাজার কিভাবে করছি ডালটা দেখো, খুব টেস্টি হয় এইভাবে ডাল করলে। টমেটো, পাকা টমেটো দিয়ে করেছি, কাঁচা টমেটো দিয়েও করা যায়। ডালটা হয়ে গেছে, এবার চলো আলুটা ভেজে নিই। ঝুরি আলু ভাজা করতে হলুদ লবণ দিয়ে ভালো করে ঝুরি করে আলুটাকে কেটে নুন আর হলুদ মাখিয়ে একটু ঝরিয়ে রেখেছিলাম, জলটা চিপে চিপে দিচ্ছি। এত মুচমুচে হয়, বাদাম থাকলে বাদামও দিতে পারো, আমিও দিতাম, বাদাম আছে কিন্তু দেইনি। কারি পাতা দেওয়া যায়, খুব টেস্টি হয় ডালের সঙ্গে এরকম আলু ভাজা ঝুরঝুরে। কার কার ফেভারিট একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। আর দেখো আলু ভাজাটা হয়েও গেল।
মানে আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার সব করে দিও, আমার ভালো লাগবে। আর ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা দিয়ে না ডাল দিয়ে আলু ভাজাটা দিয়েই মানে জমে যাবে খাওয়াটা দুপুরের। থালির রেসিপিটা কেমন হলো সব জানিও তো আমায় কমেন্ট করে। তাহলে এখন আসি, পরে আরেকটি ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আলু ভাজাটা হয়ে গেছে, এখন আসছি, রাখি, পরে আবার ভিডিও নিয়ে দেখা হবে।